গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় বারোটা বাজতে দশ। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখনও কিন্তু ঘড়ির কাঁটায় পুরোপুরি বারোটা বাজেনি, তাই তোমাদের মর্নিং বললাম। তাহলে তোমরা অনেকে বলবে যে দিদি ভাই এখনও মর্নিং আছে এত বেলাতে? তো এটাই হচ্ছে কি একমাত্র কারণ মর্নিং বলার, যেহেতু এখনও পর্যন্ত মর্নিংই আছে, বারোটা বাজেনি। আর আজকের ভিডিওটা শুরু করতে একটু লেটই হয়ে গেল। তো চলো, Champu স্কুল থেকে চলে এসেছে। Champu স্কুল থেকে এসে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, কারণ ওর ম্যাম আসবে পড়ানোর জন্য। আর আমিও টিফিন ফিফিন করে নেওয়ার পরে তাড়াতাড়ি করে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তার এদিকে তো ছেলেটা সব বেরিয়ে গেছে, আর তোমরা জানোই যে বরাবরই আমাদের সকালবেলা রান্নাবান্না হয়ে যায়। তো চলো, হ্যাঁ,
তো এখন বাজে ঘড়ির কাঁটায় একটা, আর এখন এই সবে মাত্র আমার সমস্ত মানে কাজকর্ম শেষ হলো। দেখো চান টান করে চলে এসেছি, চাম্পুরও চান হয়ে গেছে, চাম্পুকে পড়াতে এসেছি, ও পড়তে বসেছে। এই টাইমটা চাম্পুকে পড়াতে গেলে কী বলতো, একদিকে যেমন সুবিধাও আছে, একদিকে যেমন অসুবিধাও আছে। চানটাই হয়েছে জাস্ট, এখনও পর্যন্ত তোমার জামা কাপড়গুলো মিলিনি, জামা কাপড়গুলো যেরকম সেরকম পড়ে আছে, জামা কাপড়গুলো যাবো মিলতে। সেই জামা কাপড়গুলো যদি ব্যালকনিতে মিলি না শোকাবে না, মানে এখন রোদ্দুরটাও চলে গেছে ব্যালকনির এখান থেকে, তো যাবো ছাদে মিলতে, জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। ভালো লাগছে না একটা না কাজ করতে, না একদম ভালো লাগে না। একবার করে করে বসছি, একবার করে কাজ করছি, এসব করতে করতেই বেলা একটা বেজে গেল। তো চলো হ্যাঁ, জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো।
গুড ইভিনিং, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর বিকেলবেলা উঠে যেটুকুনি টুকিটাকি কাজ রান্নাঘরের হয়ে গেছে, সন্ধ্যে চাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চাম্পুরানি এখনও ঘুমাচ্ছে, ওকে কখন থেকে ডাকছি, ওঠার একদমই নামগন্ধ কিছুই করছে না।
তো চলো এখন একটা শাড়ি আছে, তো শাড়িটা ফলসটা লাগিয়ে নিই যতক্ষণ না ঘুম থেকে উঠছে, কারণ এরপরে আবার সন্ধ্যেবেলা ওকে পড়াতেও বসতে হবে।
সবে মাত্র শাড়িটা মানে ফলস লাগাতে বসেছি, মানে এক পাশটা সবে লাগানো হয়েছে, ব্যাস কারেন্ট চলে গেছে এখানে সন্ধ্যেবেলা দেখো। আর এখানে এখন ঘরের মধ্যে ভূতের মতন বসে রয়েছে। আর এই দেখো চাম্পুকে, Champu ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ও ভয়ে একদম পুরো আমার এখানে বসে রয়েছে, এখান থেকে নড়ছেও না চড়ছেও না, একদম এখানটা করে ঢুকে রয়েছে। চলো কি আর করবো বলো, যতক্ষণ না কারেন্ট আসছে। এদিকে কালকে চাম্পুর পরীক্ষা, কিভাবে পড়বে কে জানে, এখন কেন কারেন্ট যাচ্ছে কে জানে। আর আমাদের এখানে তো দুদিন ধরেই এরকম কারেন্ট যাচ্ছে, মানে সন্ধেবেলা রাত্রেবেলা এরকম করে হঠাৎ হঠাৎ কারেন্ট চলে যাচ্ছে। এদিকে পরীক্ষা কি করে পড়বে, আর এদিকে লাইটটারও চার্জ শেষ হয়ে গেছে, চার্জে দেওয়া হয়নি, থেকে থেকে বন্ধও হয়ে যাচ্ছে, কিছু করার নেই। চলো হ্যাঁ।
তো কারেন্ট আসার পরে তারপর চাম্পুকে আমি একটু পড়িয়ে নিলাম, আর পড়ানো হয়ে যাওয়ার পরে আমি চলে রাতের রান্নাটাও তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ যদি আবার পরে কারেন্ট চলে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে সে কারণে। তো এখন প্রায় রাত্রি সাড়ে দশটা, বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।